আসছেন ফারজানা রহমান তন্বী, বিসিএস প্রশাসন ক্যাডারে নির্বাচিত। করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। বিজয়ের এই মুহূর্তে সবার সঙ্গে দেখা হয়েই গেল, তাই না? লায়ন তাসনিম গিয়াস পরিচালিত বিসিএস কনফিডেন্স আয়োজিত একচল্লিশতম বিসিএস ক্যাডার অফিসারদের সংবর্ধনায় আজকে যারা উপস্থিত আছেন, বিসিএস কনফিডেন্সের সম্মানিত চেয়ারম্যান স্যার সহ সভাপতি সহ যারা সম্মানিত অতিথি আছেন, যারা আমার ভবিষ্যৎ সহকর্মী আছেন এবং পেছনের সারিতে যারা বসে আছেন, আমরা যাদের বলছি যে আমাদের ভবিষ্যৎ সহকর্মী এবং যারা ভবিষ্যতে বিসিএস ক্যাডার হবেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে আমি আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমি ফারজানা রহমান তন্বী, একচল্লিশতম বিসিএস এ প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। ব্যক্তি জীবনে আমি একটি আন্তর্জাতিক সংস্থায় মানবাধিকার কর্মী হিসেবে কাজ করি, যে পরিচয়টা অনেকেই জানেন না। এর পাশাপাশি আমি একজন টেলিভিশন উপস্থাপিকা হিসেবেও কাজ করছি। আর প্রথমেই আমি আসলে মহান সৃষ্টিকর্তার প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাচ্ছি এবং এর পাশাপাশি আমার বাবা মা, আমার জন্মলগ্ন থেকে এই পর্যন্ত যেসব শিক্ষকের কাছ থেকে আমি আসলে অনেক কিছু শিখেছি, সবার প্রতি আমি আমার প্রাণঢালা কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিসিএস কনফিডেন্স সম্পর্কে যদি বলতে চাই, আমি কবিগুরুর ভাষায় দুই লাইনে বলতে চাই। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ঘনতরে। সত্যিকার অর্থে আমরা যারা একচল্লিশতম বিসিএস এ বিভিন্ন ক্যাডার সার্ভিসে সুপারিশপ্রাপ্ত হয়েছি, আমাদের কিন্তু এখন বসন্তকাল চলছে। আর ঠিক যেন বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারালে জাগিল পিছে, বসন্ত এসে গেছে। আর এই বসন্তকালকে আরো রঙিন করতে এই যে এত ফুল পাখির সমাগম ঘটিয়েছে বিসিএস কনফিডেন্স, আমার মনে হয় আমরা আরো একবার করতালির মাধ্যমে বিসিএস কনফিডেন্সের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি। আর বেশ কিছুদিন আগে আমরা ফেসবুকে একটা ট্রেন্ড দেখেছি, নারী কিসে আটকায়। সেখানে অনেক কিছুর কথা বলা হয়েছে, যদিও ব্যাপারটা এখনো অমীমাংসিত। তবে একটা ব্যাপারে আমরা সবাই, বিশেষত আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা অবশ্যই একমত হব, তরুণ প্রজন্ম আটকায় বিসিএস এ। এবং আমরা এখানে যারা আছি, আমি জানি সবার কাছে বিসিএস একটা আবেগের নাম, একটা অনুপ্রেরণার নাম। আমি বিসিএস এর স্বপ্ন দেখেছিলাম একদম ছোটবেলা থেকে। আমার বাবা ইঞ্জিনিয়ার ছিলেন, আমাদের জন্ম বেড়ে ওঠা উপজেলা পরিষদ কোয়ার্টারে। তো তখন থেকে আসলে একটা ইচ্ছা ছিল যে বড় হয়ে আমি টিওনো আঙ্কেলের মতো হব। আসলে তখন থেকেই স্বপ্ন দেখার শুরু। আমার স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে আমি পড়াশোনা করেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। আর বিসিএস এর যেই আনুষ্ঠানিক প্রিপারেশন নেওয়ার একটা কথা বলা হয়ে থাকে, আমি সেটি শুরু করেছিলাম আমার দ্বিতীয় বর্ষ থেকে।
এবং এর পরবর্তী সময়ে আমি আমার কেরিয়ার শুরু করি একজন টেলিভিশন উপস্থাপিকা হিসেবে। আমার মনে হয় সামনে যারা আছেন, এখানে অনেকেই আছেন যারা আসলে আমরা গ্রুপ করে একসঙ্গে পড়াশোনা করেছি বা আমাকে আপনারা চিনে থাকবেন। আর বিসিএস কনফিডেন্সের সঙ্গে আমার যাত্রা শুরু হয় আমার প্রিলির পরে। আমার প্রিলি দেওয়ার পরে আমার মনে হয়েছিল যে আল্লাহ যদি চান ইনশাআল্লাহ আমি প্রিলি পাশ করে যাব। আর রিটেনের সময়টাতে আমি আসলে কার হাত ধরে সামনে এগিয়ে যাব, আমি একজন অভিভাবক খুঁজছিলাম। আমি চাচ্ছিলাম আমাকে কেউ সামনের পথটা দেখিয়ে দিক, আর সেই কণ্টকাকীর্ণ পথটা, বন্ধুর পথটা মসৃণ করে দিয়েছিল বিসিএস কনফিডেন্স। এবং আমি গিয়েছিলাম আমার একদম নিকটবর্তী যে ব্রাঞ্চ ছিল মিরপুর দশের ব্রাঞ্চটি, সেখানে আমি গিয়েছিলাম। এবং আমি স্মরণ করতে চাই লিবা আপুকে, আমি এখনো তাকে দেখতে পাইনি যদিও, তিনি আমাকে খুবই সহযোগিতা করেছেন এবং অনলাইনের সহযোগিতা করেছেন জুবাইয়ের ভাই। আমি জানি জুবাইয়ের ভাই আশেপাশে কোথাও আছেন। আর আমি আমি মূলত অনলাইনে সেবা নিয়েছি এবং যেই স্যারেরা ছিলেন, আমি বলতে চাই খালিদ সাইফুল্লাহ স্যারের কথা। তিনি এত চমৎকারভাবে এত এক্সক্লুসিভ সব ইনফরমেশন আসলে আমাদের সঙ্গে শেয়ার করতেন, সেগুলো যদি স্যারের লেকচার ফলো না করে যদি খুঁজে বের করতে যাই মনে হয় একদিন শেষ হয়ে যাবে, তাও সব পারবো কিনা জানি না। এছাড়া এখানে আমি সুমন স্যারকে দেখতে পাচ্ছি, আরো অনেক পরিচিত মুখ আছে, মুন্না স্যারকে দেখতে পাচ্ছি। মুন্না স্যার এত অমায়িক একজন মানুষ এবং খুব শান্ত গলায় ধীরে সুস্থে এত চমৎকারভাবে ইতিহাসকে নিজের মধ্যে ধারণ করে তিনি আমাদের শিখিয়েছেন। আসলে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানানো সম্ভব হচ্ছে না, কেননা আসলে আমি যেহেতু অনলাইনে সেবা গ্রহীতা ছিলাম, স্যারদের সঙ্গে ইন্টারাকশনটা খুব ডিরেক্টলি হয়নি। আমার মনে হয় আমি একটু দীর্ঘায়িত করে ফেলছি। আমি আসলে নিজের আবেগ অনুভূতি প্রকাশ করার এই সুযোগটা হারাতে চাচ্ছিলাম না। যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে আমাদের পড়াশোনাটা আগে থেকে অনেক বেশি কম্পিটিটিভ হয়ে গেছে। সুতরাং আমরা যখন প্রিলির প্রিপারেশন নিব, সেই প্রিপারেশনটা রিটেনের সঙ্গে কম্বাইন করে নিলে আমার মনে হয় ভালো হয়। আর রিটেনের ক্ষেত্রে আমার একটা ব্যাপার আমি বলে রাখতে চাই, আমার কিন্তু একচল্লিশতম বিসিএস এর আগে পরে আর কোনো বিসিএস নেই। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, পরিণতি ভেবেছি একটাই, যেভাবেই হোক তোমাকেই চাই। এবং আলহামদুলিল্লাহ আমি মহান সৃষ্টিকর্তার আর দয়ায়, বাবা মার আমার বাবা মার আশীর্বাদে এবং বিসিএস কনফিডেন্সের সহযোগিতায় আমি সেটা করতে পেরেছি। এবং নতুনদের ক্ষেত্রে বলবো, আমার খাতার যে রিটেন পরীক্ষার খাতার আমি বলবো একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করলে আমার মনে হয় সম্মানিত শিক্ষকগণ একটু খুশি হন, তারা এটা খুব পজিটিভলি নেন। আর ভাইবার প্রিপারেশন কেমন হয়, সামনে তো যেহেতু তেতাল্লিশের ভাইবা আছে, আমি জানি আমাদের বিসিএস কনফারেন্স থেকে কিন্তু ভাইবার জন্য প্রোগ্রাম চালু রয়েছে অলরেডি, আপনারা সেখানে দ্বারস্থ হতে পারেন, নিজেদের বিসিএস কনফারেন্সের সঙ্গে ট্যাগ করে নিতে পারেন। আমি একদম আমার বক্তব্য শেষ পর্যায়ে চলে এসেছি। যারা ভবিষ্যৎ সহকর্মী আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই কবি শামসুল হকের ভাষায়, মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর। এই যে সোনার মোহরটা আমরা হাতে পেয়েছি, এটা যেন কখনো আমাদের কাছে মাটির না হয়ে যায়, আমরা যেন এর, এর যেই সম্মান সেটা যেন আমরা যথাযথভাবে পালন করতে পারি। এবং একটু আগে লায়ন তাসলিমা ম্যাম বলে যাচ্ছিল যে লুঙ্গি পরা লোকটা এসে যেন একদম সদর্পে এসে খুব স্বাভাবিকভাবে যেন তার যে সেবাটা তিনি চাচ্ছেন তার জন্য সেটা আমাদের বলতে পারেন। এবং সামনে আমরা স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। আমি মনে করি এর ফ্রন্টলাইনার যারা থাকবেন সেই সময়টাতে আমাদের একচল্লিশতম বিসিএস আমরা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছি আমরা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করব সেই সময়টাতে। আমি আমার বক্তব্য একদম শেষ করে দিচ্ছি। নতুন যারা আছেন তাদের বলবো নিজের ইচ্ছার প্রতি, নিজের আপনার যে লক্ষ্যটা স্থির করেছেন সেটার প্রতি আন্তরিক হবেন। আমি একটা ব্যাপার স্কিপ করে গিয়েছি, আমার যেদিন প্রিলির রেজাল্ট বের হয়েছিল সেদিন অবশ্যই একটা খুশির দিন ছিল আমার জীবনে, সবচেয়ে খুশির দিন আমি বলবো, কেননা বিসিএসসি ছিল আমার জীবনের একমাত্র স্বপ্ন। সেই দিনটাতে কিন্তু আমি আমার বাবাকে হারিয়েছি। আমার বাবা সেদিন এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। তো আমার মাও তখন অসুস্থ ছিলেন সেই কোভিডের সময়টাতে, দুই হাজার একুশ সালের প্রথম আগস্ট কথা বলছি আমি। আমি আমার মাকে না জানিয়ে কিন্তু বাসা থেকে চলে এসেছিলাম, কারণ আমার মনে হয়েছিল আমি আমার বাবাকে কথা দিয়েছি আমাকে বিসিএস ক্যাডার হতেই হবে, অ্যাটলিস্ট আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টাটা আমাকে করতে হবে, বাকিটা আমার সৃষ্টিকর্তা আমার জন্য যা ফয়সালা করে রেখেছেন তাই হবে। তো আমার পড়তে বসলে সেই সময়টাতে একজন বাবা হারানো সন্তানের কি কষ্ট তারা অবশ্যই বুঝতে পারবেন যারা এই এই অবস্থা পার করে এসেছেন। এবং সেই সময়টাতে আমি যখন পড়তে বসতাম আমার চোখের পানিতে আমার লেকচার শিট ভিজে যেত, আমার বই ভিজে যেত। তারপরও আমার মনকে শান্ত করে কিন্তু আমি আবার পড়াশোনা করেছি। আমি একটা কন্টিনিউয়াস চাকরির পাশাপাশি, আমি যেহেতু বলেছি যে আমি টেলিভিশনে উপস্থাপনা করি, আমার শুক্র শনিবার শুটিং থাকে, সারা সপ্তাহ চাকরি থাকে, তার পাশাপাশি কিন্তু আমি বিসিএসটা করে গিয়েছি, যদিও বিসিএসটাই আমার মেইন গোল ছিল। তো আমি বলবো আসলে হার্ড ওয়ার্ক করা অবশ্যই জরুরি, তার পাশে পাশে আমাদের স্মার্ট ওয়ার্ক করতে হবে এবং এই স্মার্ট ওয়ার্কের সহযোগী হিসেবে আমরা বিসিএস কনফিডেন্সকে আমাদের পাশাপাশি রাখতে পারি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। সবার শেষে স্রষ্টার উদ্দেশ্যে বলতে চাই, তোমার পতাকা যারে দাও, বহিবার শক্তি তারে দাও। আর সবাইকে অনেক ধন্যবাদ, শেষ করছি। আল্লাহ হাফেজ।
B C S Confidence, the leader.
Your dream, our destination.